নমস্কার বন্ধুরা, হিন্দু দর্শন অরিজিনাল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আমরা একথাই শুনে শুনে অভ্যস্ত যে হিন্দুদের 33 কোটি দেবদেবী। এই নিয়ে আমরা বেশ কনফিউশনেও পড়ে যাই, এত বিশাল সংখ্যক দেবদেবী আমাদের। কিন্তু আমরা যাদেরকে পূজা করি এবং যাদের নাম জানি তাদেরকে যদি গুনতে বসি তাহলে মেরে কেটে 100 হবে কিনা সন্দেহ। তাহলে এই 33 কোটি দেবদেবীর বিষয়টা আসলে কি? বাংলায় কোটি একটি সংখ্যাবাচক শব্দ হলেও সংস্কৃত ভাষায় কোটি মানে হলো প্রকার। অর্থাৎ 33 কোটি দেবদেবীর মানে হলো 33 প্রকারের দেবদেবী। কিন্তু কারা এই 33 কোটি বা 33 প্রকারের দেবদেবী, কি তাদের পরিচয়? এবং আমরা যাদেরকে সচরাচর পূজা করে থাকি, যেমন শিব, কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এরা কে কোন প্রকারের মধ্যে পড়েন? এসব নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। আমরা প্রত্যেকেই জানি আমাদের প্রায় সমস্ত শাস্ত্রগ্রন্থই সংস্কৃত ভাষায় লেখা এবং বহু শাস্ত্রগ্রন্থেই যে কথাটি উল্লেখ রয়েছে সেটি হল ত্রয়োত্রিংশ কোটি দেবতা। এবং এই ত্রয়োত্রিংশ কোটি কথাটিকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় অনুবাদ করতে গিয়ে অনুবাদকগণ এই ভুলটি করেছেন। ত্রয়োত্রিংশ কথাটির মানে 33, একথা আমরা সকলেই জানি। কিন্তু কোটি শব্দটির সংস্কৃত ভাষায় দুটি অর্থ। কোটি মানে সংখ্যাবাচক কোটিকেও বোঝায়, আবার কোটি মানে প্রকার। যেমন উচ্চ কোটির সাধক মানে উচ্চ প্রকারের সাধক, আবার নিম্ন কোটির মানসিকতা মানে নিচু ধরনের মানসিকতা ইত্যাদি। অর্থাৎ ত্রয়োত্রিংশ কোটি মানে 33 কোটিও হয়, আবার 33 প্রকারও হয়। বাংলা, হিন্দি সহ প্রায় সমস্ত আঞ্চলিক ভাষার অনুবাদকগণ কোটি মানে প্রথম অর্থটিকে গ্রহণ করায় এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। প্রাচীনকালে যারা শাস্ত্রগ্রন্থের অনুবাদ করতেন তারা সাধারণত বিভিন্ন ভাষায় পারদর্শী হতেন। এক ভাষার অনুবাদক তার অনুবাদকর্ম শুরু করার পূর্বে অন্য ভাষায় কে কিভাবে অনুবাদ করেছেন সেটা একবার দেখে নিতেন, যার ফলে প্রথমেই হয়তো কেউ একজন এই ভুলটি করেছিলেন।
কোটি মানে প্রকারের পরিবর্তে কোটি মানে সংখ্যাবাচক শব্দটি গ্রহণ করেছিলেন এবং অন্যান্যরা তাকেই অনুসরণ করেছেন। গবেষকগণের ধারণা এভাবেই এই বিভ্রান্তি সমাজে ছড়িয়ে পড়েছে। যজুর্বেদ, অথর্ববেদ, বৃহদারণ্যক উপনিষদ, ভাগবত পুরাণ, মৎস্য পুরাণ ইত্যাদি অনেক শাস্ত্রগ্রন্থেই এই ত্রয়োত্রিংশ কোটি দেবতার উল্লেখ পাওয়া যায়। শুধু তাই নয়, বেশ কিছু গ্রন্থে তাদের নাম সহ ব্যাখ্যাও পাওয়া যায়। এমনকি শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এই 33 প্রকারের দেবদেবীর উল্লেখ পাওয়া যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, পশ্চাদিত্যান বসুন রুদ্রানশ্বিনৌ মরুস্তথা বহুন্ন দৃষ্টপূর্বাণি পশ্চাশ্চর্যানি ভারত। মানে হে ভারত, আমার দেহে আদিত্য সকল, বসুগণ, রুদ্রগণ, অশ্বিনী কুমারদ্বয় এবং বায়ু সকলকে দর্শন করো। যা পূর্বে দেখনি এমন সব আশ্চর্য বস্তু দর্শন করো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করাচ্ছেন। তিনি বিরাট, তিনি অনন্ত এবং অসীম, এবং তার দেহে অবস্থান করছে 33 প্রকারের শক্তি বা বিভূতি। এই শক্তি বা বিভূতিকেই আমরা বলছি দেবদেবী বা দেবতা। এই দেবতা বা দেবদেবীরা হলেন ঈশ্বরের শুভ শক্তি, যা মানুষের কল্যাণ করে। দেবদেবীরা ঈশ্বর নন, তারা ঈশ্বরের শক্তি বা বিভূতি। এই 33 প্রকারের দেবদেবী হলেন দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু এবং অশ্বিনী কুমারদ্বয়। আদিত্য মানে হলো সূর্য। সূর্য 12 মাসে 12 রকম ভাবে অবস্থান করে আমাদের জীবন ধারণকে অনুকূল করে তোলে। সেই জন্য দ্বাদশ আদিত্যকে দ্বাদশ মাসের সঙ্গেও তুলনা করা হয়। যেমন ধরুন, সূর্যের এক অবস্থানে শীত আসে তো অন্য অবস্থানে গ্রীষ্ম, এক অবস্থানে বসন্ত আসে তো অন্য অবস্থানে বর্ষা। ফলে পৃথিবীতে আমাদের জীবনধারণ অনুকূল হয় এবং আমাদের মঙ্গল হয়। অর্থাৎ সূর্য বা আদিত্যর অবস্থান পরিবর্তনের ফলে যে 12 রকমের শুভ শক্তির উৎপন্ন হয়, তারাই হলেন দ্বাদশ আদিত্য।
শাস্ত্রে এদের নাম দেয়া হয়েছে বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র এবং অংশুমান। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আলো, বাতাস, বসন্ত বা যৌবন, বৃষ্টি, শস্য, ফুল, ফল, ফসল, রাত, দিন, ষড়ঋতু ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে যে দেবতারা বা শুভ শক্তি, তারাই হলেন দ্বাদশ আদিত্য। যেমন ধরুন, আলোর দেবতা স্বয়ং সূর্য, উত্তাপের দেবতা অগ্নি, বৃষ্টির দেবতা ইন্দ্র, বায়ুর দেবতা বরুণ, যৌবনের দেবতা মদন, ফুল ফল ফসল শস্যের দেবতা মা লক্ষ্মী, উষা, রাত্রি, এরা প্রত্যেকেই আদিত্য বা সূর্যের সাথে কানেক্টেড। সোজা কথায় এরাই হলেন 12 জন দ্বাদশ আদিত্য। রুদ্র মানে হলো শিব। শিবকে বলা হয় ডেস্ট্রয় বা ধ্বংসের দেবতা। এই একাদশ রুদ্র হলেন শিবেরই 11টা রূপ। যে 11 রকমের শক্তিকে অবহেলা করলে আমাদের ধ্বংস অনিবার্য, তারাই হলেন একাদশ রুদ্র। শাস্ত্রে এদের নাম হল শিব, কাল, বামদেব, মন্যু, মনু, মহিনস, মহান, ঋতুধ্বস, উগ্ররেতা, ভব এবং ব্রত। এই একাদশ রুদ্র কিন্তু আমাদের শরীরের মধ্যেই অবস্থান করেন। সোজা কথায় এই একাদশ রুদ্র হল আমাদের শরীরেই অবস্থিত 10টি বায়ু এবং জীবাত্মা। এগুলো হলো প্রাণ, আপান, সমন, ব্যান, উদান, নাগ, কূর্ম, কৃকল, দেবদত্ত এবং ধনঞ্জয়, আর সেই সাথে আমাদের জীবাত্মা। এদের একটিও যদি ব্যালেন্স হারায় তাহলেই আমাদের ভবলীলা সাঙ্গ। সেই জন্য এদের নিয়ন্ত্রণ করেন যে দেবতারা, অর্থাৎ শিব, কালী, দুর্গা ইত্যাদি 11 রকমের শক্তিরূপী হলেন একাদশ রুদ্র, যাদের প্রতি শ্রদ্ধা রাখা একান্ত জরুরি। বসু মানে হলো বসুধা বা পৃথিবী। এই পৃথিবীরই 8টি জিনিস যাদের না হলে আমাদের জীবন ধারণ অসম্ভব, তারাই হলেন অষ্টবসু। শাস্ত্র অনুযায়ী এদের নাম হল ধরা, অনল, অনিল, অহ, প্রত্যুষ, প্রভাস, সোম এবং ধ্রুব। অর্থাৎ মাটি, জল, আকাশ, বাতাস, চন্দ্র, নক্ষত্র ইত্যাদি 8 প্রকারের শুভ শক্তি।
এই দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র এবং অষ্টবসু ছাড়াও আরও দুটি বিশেষ শক্তি আমাদের জীবন ধারণকে নিয়ন্ত্রণ করে। তারা হলেন দুজন অশ্বিনী কুমার। শাস্ত্রে এরা দস্র এবং নাসত্য নামে পরিচিত। কিন্তু সোজা কথায় যদি ব্যাখ্যা করি তাহলে এরা হলেন আমাদের জ্ঞান বিজ্ঞান এবং আমাদের শুভকর্ম, অর্থাৎ অধ্যবসায়, সাফল্য ইত্যাদি। এবার জ্ঞান বিজ্ঞানের দেবতা বলে আমরা কাকে জানি? নিশ্চয় দেবী সরস্বতীকে। আর সাফল্য অধ্যবসায়ের দেবতাকে? তিনি হলেন গণেশ। অর্থাৎ সোজা কথায় যদি বলি তাহলে আমাদের যত দেবদেবীরা আছেন তারা প্রত্যেকেই এই 33 প্রকারের কোনো না কোনো একটির মধ্যে পড়বেন। এবার এই যে 33 প্রকারের দেবদেবী বা 33 প্রকারের শুভ শক্তি, আমরা যদি এদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রাখি এবং অবহেলা না করি তবেই এই পৃথিবীতে আমাদের জীবন ধারণ হবে নিষ্কণ্টক। ভাবলে অবাক লাগে, এখন বিজ্ঞানীরা বলছেন এই পৃথিবীতে মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে হলে প্রকৃতির যত্ন নিতে হবে, এই পৃথিবীর জল, হাওয়া, মাটি, বাতাস এগুলোর যত্ন নিতে হবে, যোগা এবং ব্যায়ামের মাধ্যমে এই শরীরের যত্ন নিতে হবে, এছাড়া জ্ঞান বিজ্ঞান এবং অধ্যবসায় সাফল্য এগুলোর জয়গান তো আছেই। আর এগুলোই হলো আমাদের দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্টবসু এবং অশ্বিনী কুমারদ্বয়, অর্থাৎ 33 প্রকারের শুভ শক্তি বা আমাদের 33 কোটি দেবদেবী, আমরা যাদের ভালোবাসি, আমরা যাদের পূজা করি। আজ বিজ্ঞানীরা যে কথা বলছেন, আমাদের মুনি ঋষিগণ হাজার হাজার বছর আগেই সে কথা বলে গেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।